হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আমার হাতে একাদশীর বই আছে, আপনারা বুঝতেই পেরে গেছেন একাদশী আবার চলে এলো। এই একাদশীটা কবে হবে, কি একাদশী, পারণ, সমস্ত বিষয় আমি বলে দিচ্ছি। 30শে আশ্বিন, 30শে আশ্বিন 17ই অক্টোবর 2025 শুক্রবার। শুক্রবার হচ্ছে রমা একাদশী। এই রমা একাদশীটা হচ্ছে 17ই অক্টোবর বাংলার 30শে আশ্বিন, আবারও বলছি শুক্রবার। একাদশীর পারণের সময় পরের দিন অর্থাৎ শনিবারে 9টা বেজে 27 মিনিটের মধ্যে হচ্ছে পারণ, 9টা বেজে 27 মিনিটের মধ্যে। এবার কত সুন্দর একটা কথা দেখুন এই একাদশীর, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, একটু সময় নিয়ে শুনুন। আচ্ছা, পারণের মন্ত্র বলে দিচ্ছি আমি বারবার বলছি, আবারও বলছি, সংকল্প মন্ত্র আমি বলতে কাউকে বলবো না, কারণ সংকল্প মানে হচ্ছে ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, সেটা কিন্তু যেভাবেই হোক পালন করতেই হবে। আর আমাদের রক্ত মাংসের শরীর তো কখন কি হয়ে যায়, কখন হসপিটালে ভর্তি হয়, কখন কি শরীরের মধ্যে হয়, যদি একাদশী না পারি সংকল্প করা কিন্তু মহা পাপ হয়ে যাবে। তাই ভগবান সব দেখতে পান, সংকল্প না করে ভগবানকে জানাবে, ভগবান আগামীকাল যেন আমি ঠিকঠাকভাবে একাদশীটা পালন করতে পারি, আপনি আমাকে শক্তি দিন। পরের দিন পারণের মন্ত্র, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপদ ভব। রমা একাদশী। এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দুরাকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল এবং ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অন্তরঙ্গ বন্ধু ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত, সত্য প্রতিজ্ঞায় এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রাভাগে নামে তার একটা কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ দিয়েছিল। শোভন কিন্তু এক সময় এই রাজ্যে শ্বশুর বাড়িতে এসেছিলেন। শ্বশুর বাড়িতে আসার পরে কি হয়েছিল, সেই দিন পড়েছিল একাদশী। তো স্ত্রী চন্দ্রভাগা তখন খুব চিন্তা করতে লাগলেন যে হায়রে, আমার স্বামী তো খুব অসুস্থ, আমার স্বামী কিন্তু খুব দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারবেন না, এখানে আমার কি করা উচিত? পিতার শাসন কঠোর, দশমীর দিন তিনি ঢ্যাংড়া বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন একাদশীর দিন কেউ অন্ন আহার করবে না, মানুষ তো দূরে থাক, পশু পর্যন্ত অন্ন আহার করবে না, তাহলে আমি কি করব? তখন সে স্বামীকে জানালো, স্বামী এই এই ব্যাপার, আপনি তাহলে নিজের রাজ্যে ফিরে যান, আপনি কি করবেন ভেবে দেখুন। তখন সেই স্বামী বললেন, হে প্রিয়ে, ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহ ছেড়ে যাব না, একাদশী ব্রত পালন করব, তা আমার ভাগ্যে যা আছে হবে। এইভাবে সোহম ব্রত পালনে রত থাকলেন এবং সমস্ত দিন চলে গেল। বৈষ্ণবদের কাছে এটা আনন্দের রাত্রি হলেও কিন্তু সোহমের পক্ষে সেটা বড় কঠিন হয়ে গেল, কেননা সে ক্ষুধা তৃষ্ণা একেবারেই সহ্য করতে পারল না। আস্তে আস্তে সে দুর্বল হয়ে পড়ল এবং রাত অতিবাহিত হলে সূর্যোদয়ে তার মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সমস্ত বিধিবিধান মেনে জামাইয়ের সৎকর্ম করলেন এবং চন্দ্রভাগা স্বামীর সমস্ত কিছু ক্রিয়া আদেশ মতো পালন করলেন এবং পিতৃগৃহে বসবাস করতে লাগলেন। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুচর সৌন্দর্য বিশিষ্ট এক রমণী দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন যে একটা সুন্দর রত্নালঙ্কারে সুসজ্জিত রাজা শোভমে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব অপ্সররা তার সেবা করছে, তাকে পূজিত করছে। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ চিনতে পেরে তার কাছে গেলেন এবং শোভনও সেই ব্রাহ্মণকে আসন দিয়ে যথার্থ সম্মান করলেন এবং শ্বশুর মুচুকুন্দ স্ত্রী চন্দ্রভাগার সমস্ত সকল জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলে কুশল সংবাদ জিজ্ঞাসা করলেন এবং তিনি এমন বিচিত্র মনোরম স্থান তিনি কিন্তু কখনো দেখেননি। আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন তখন বললেন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া রমা একাদশীর মধ্যে আমি পালন করেছিলাম এবং মৃত্যুবরণ করেছিলাম, তাই আমি আশ্চর্যজনকভাবে ফল লাভ করেছি। আর আমি এই চন্দ্রভাগা সমস্ত এই আশ্চর্য ফল লাভ করেছি এবং তার জন্য আমি এই নগর পেয়েছি। আপনি চন্দ্রভাগাকে সব কিছু গিয়ে বলবেন। এবং চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা সেই ব্রাহ্মণ খুলে বললেন। চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আমার কাছে এই ঘটনা কিন্তু স্বপ্নের মতো লাগছে। সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামী আমাকে স্বয়ং দেখা দিয়েছে অগ্নিদেবের মতো। সেই নগরও আমি দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়, তা যে সেখানে যেখানে সেখানে সে চলে বেড়ায়, এর উপায়? এইসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছে হচ্ছে, আমাকে এখন তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামন দেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভম অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গে লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম, তখন থেকেই এই রমা একাদশী ব্রত আমি নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভম স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ও ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশী মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। তাহলে দেখুন কত বড় কথা, কারণ এই একাদশী যদি কেউ নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করে, তাহলে তিনি কিন্তু বিষ্ণু লোকে গিয়ে পূজিত হবেন। এগুলো শাস্ত্রের কথা, এগুলো কোনো মিথ্যা কথা নয়। অনেকেই বলবে মৃত্যুর পরে কি হয় সেটা কে দেখতে পায়। দেখুন, আমার সঙ্গে বাস্তব যে ঘটনাটা ঘটলো, তোমাদের বাবা মানে একটুও মৃত্যু যন্ত্রণা ভোগ না করে রাজার মতো চেয়ারে বসে উনি প্রাণত্যাগ করলেন। আমি নিজে প্রমাণ। এবং আমার চোখের সামনে কত ব্যক্তি একদম বয়সের ভারে জরিজীর্ণ হয়ে গেছে, নানান অসুখে ধিকে ধিকে পড়ে পড়ে মানে দুর্ভোগ ভোগ করছে, অথচ তাদের মৃত্যু হচ্ছে না। এত কষ্ট তাদেরকে দেখে লাগছে। এইগুলো আমাদের কাছে কিন্তু বাস্তব প্রমাণ, চোখের সামনে আমাদের সত্য প্রমাণ। তাহলে কোনটা আমরা মানব? সত্য না অসত্য, শাস্ত্র না মুখের কথা? আমি কিন্তু সব সময় ভগবানকে বিশ্বাস করি। মৃত্যু যন্ত্রণা না পেয়ে যদি সে মৃত্যুবরণ করে, তার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে না। আর দিনের পর দিন সে শরীরের ভারে জর্জরিত হয়ে যন্ত্রণা ভোগ করছে, অথচ তার মৃত্যু হচ্ছে না। এগুলোও কিন্তু খুব কঠিন ব্যাপার। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।